নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
লক্ষ্যটা ছিল হ্যাট্রিকের, কিন্তু হলো না। ঘরের মাঠে ওড়িশার কাছে দুই এক গোলে হেরে গেল ইস্টবেঙ্গল। সল ক্রেসপো এবং দিয়ামান্তাকোসের না থাকাটা যে কত বড় ফ্যাক্টর তা এদিন স্পষ্ট হয়ে গেল। সেই সঙ্গে ম্যাচের বারো মিনিটের মাথায় মাধি তালালের বড়সড় চোট পেয়ে মাঠ ছাড়া, সেই সঙ্গে ক্লেটন সিলভার একাধিক সুযোগ নষ্ট। ওড়িশা শুরু থেকেই লাল হলুদ শিবিরের ওপর এদিন চাপ বাড়াতে শুরু করেছিল, প্রথমার্ধে সুযোগও তৈরি করেছিল, তবে কখনো ডিফেন্স বা কখনো প্রভসুকমানের জন্য বেঁচে গিয়েছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলে যে প্রথমার্ধে সুযোগ তৈরি করতে পারেনি তেমনটা নয়, কিন্তু ক্লেটন সিলভারা ব্যর্থই হয়েছে। এরপরই প্রথমার্ধের শেষ মুহূর্তে জিকসন সিংয়ের জোড়া হলুদ কার্ড দেখে মাঠ ছাড়া। ইস্টবেঙ্গলের ওপর চাপটা আরও বেড়েছিল। দ্বিতীয়ার্ধে লালচুংনুঙ্গা প্রথম গোল দিলেও কিছুক্ষণের মধ্যেই শোধ করে দেয় ওড়িশা। এরপর হুগো বুমোসের গোলে এগিয়ে যায় তারা। যদিও দলকে ম্যাচে ফেরানোর সুযোগ পেয়েছিলেন ক্লেটন, কিন্তু জালে জড়াতে ব্যর্থই হয়েছেন। ওড়িশার কাছে হার, সেই ম্যাচে জিকসন সিংকে জোড়া হলুদ কার্ড দেখানো রেফারি। ম্যাচ শেষে রেফরিং নিয়ে ক্ষুব্ধ ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার। রেফারির সিদ্ধান্তকে মানতে পারছেন না অ্যালভিটো ডিকুনহাও।
বহু ইনসিডেন্ট আছে যেখানে আমাদের ইয়েলো হয়েছে, ওদের ইয়েলো হয়নি। বহু ইনসিডেন্ট আছে যেখানে আমাদের ফাউল হয় উচিত না, ফাউল হয়েছে। আমরা মনে হয় এটা ভুল করেছি, রেফারি রিক্রুট করতে পারিনি প্রপারলি, যে হয়তো অন্যান্য টিমরা এটা করতে পেরেছে। এই জায়গাটা আমাদের ব্যর্থতা আছে। ইনজুরি একটা পার্ট, ঠিক আছে, part of football, but injury তো থাকবে, ইনজুরির জন্য রিপ্লেসমেন্টও আছে। যে এরকম রেফারিং হলে কি করে হবে? এরকম রেফারিং হলে বহু চক্র আছে। আমার মনে হয় কোনো ইনস্ট্রাকশান থেকে হচ্ছে এগুলো। কে ইনস্ট্রাকশান দিচ্ছে সেটা হয়তো ধরতে পারছি না। আপনারা যদি পারেন ধরে আমাদের জানালে আমরা যথাযথ ব্যবস্থা নেব।
দেখো, ইস্টবেঙ্গল খারাপ খেলেনি, কিন্তু আমার মনে হয় রেড কার্ডটা পুরো ম্যাচটাকে ঘুরিয়ে দিয়েছে।
হুম।
বাট যাই হোক, ঠিক আছে, বাট স্টিল ইস্টবেঙ্গল জিতলে ভালো হতো। বাট জানি না, আমার মনে হয় একটু হার্শ ডিসিশন রেফারি।
হুম।
একটা একটা কার্ড যখন জিকসন দেখে নিয়েছিল, এটা জাস্ট একটা ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিতে পারতো, কিন্তু I think that's a wrong decision from Tejas Nagwekar.
হুম। হুম। hmm.
আগামী শনিবার ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে নামবে মোহনবাগান। তার আগেই অ্যালবার্তো রড্রিগেজকে নিয়ে স্বস্তি বাগান শিবিরে। তার হালকা চোটের কথা শোনা গেলেও বৃহস্পতিবার দলের সঙ্গে জোর কদমে প্রস্তুতি সেরেছেন এই তারকা ডিফেন্ডার। কেরালা ম্যাচ দিয়েই ফিরছেন শুভাশিস বোসও। মলিনার রক্ষণ নিয়ে চিন্তা যে অনেকটাই মিটে যাবে তা বলার অপেক্ষা রাখে না। এদিন মাঝমাঠ কম্বিনেশনের ওপরই বাড়তি নজর দিয়েছেন হোসে মলিনা। সেই সঙ্গে চলেছে সেট পিসের প্রস্তুতি। কেরালার বিরুদ্ধে নামার আগেই কোনো রকম খামতি রাখতে নারাজ সবুজ মেরুন কোচ।
কেরালার বিরুদ্ধে কি প্রথম একাদশে ফিরতে পারবেন গ্রেগ স্টুয়ার্ট? সেই ধোঁয়াশা যেন কিছুতেই কাটছে না। বৃহস্পতিবার অনুশীলনে এলেও দলের সঙ্গে প্রস্তুতি সারতে পারলেন না তিনি। সাইড লাইনে সময় কাটাতে হলো মোহনবাগানের এই তারকা ফুটবলারকে। কেরালার বিরুদ্ধেও কি প্রথম একাদশে থাকতে পারবেন না তিনি? এই নিয়েই এখন জল্পনা তুঙ্গে। শোনা যাচ্ছে এখনও পর্যন্ত নাকি সম্পূর্ণ সুস্থ হতে পারেননি স্টুয়ার্ট। তাকে নিয়ে অবশ্য তাড়াহুড়ো করতে চাইছেন না কোচ হোসে মলিনা। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। এই মুহূর্তে আইএসএল লিগ টেবিলের শীর্ষস্থানে রয়েছে মোহনবাগান। আইএসএল এর মঞ্চে দুরন্ত ছন্দে রয়েছে মলিনার সবুজ মেরুন ব্রিগেড। মোহনবাগানের সাফল্যের এই দৌড়ের নেপথ্য কারিগর হিসাবে রঞ্জন ভট্টাচার্য কিন্তু গ্রেগ স্টুয়ার্টকেই সবচেয়ে বেশি কৃতিত্ব দিচ্ছেন। তিনি যে মোহনবাগানের প্রধান কারিগর তা মানতে কোনো দ্বিধা নেই রঞ্জন ভট্টাচার্যের। একই সঙ্গে সবুজ মেরুন শিবিরের দেশীয় ফুটবলারদের প্রশংসা উঠে এলো তার গলায়। বিদেশি এবং দেশীয়দের বোঝাপড়াটা ভালো হওয়ার জন্যেই মোহনবাগানের সাফল্য মনে করছেন তিনি।
Greg Greg Stewart Greg Stewart যে প্লেয়ার, হয়তো লাস্ট কয়েকটা ম্যাচ হয়তো একটু পরের দিকে নামছে তার ইঞ্জুরির জন্য, কিন্তু যেটুকু টাইম খেলছে সেটুকু টাইমই একটা ত্রাস করে দিয়ে চলে যাচ্ছে। এটা যদি ফরেন প্লেয়ারের কথা যদি বলি, প্রত্যেকেই কম বেশি তাদের কন্ট্রিবিউশন রাখছে ফরেনাররা। আর যেটা সবথেকে বেশি বলতে হবে সেটা হচ্ছে মোহনবাগান যখন শুরু করেছিল দুটো উইংই একটু উইক ছিল, কি অ্যাটাকিং কি ডিফেন্ডিং, যেটা ম্যাসিভ। আমি মলিনাকে মানে এটা কৃতিত্ব দেবো যে ব্যাপকভাবে সেইটা কী বলে পারফরমেন্স গ্রাফটাকে আপ উপরের দিকে নিয়ে গেছে, যেটা অ্যাটাকিংয়ের সময় লিস্টন এবং মনবীর অসাধারণ football খেলছে, এবং যেটা মোহনবাগান যে প্রথম দিকে ম্যাচগুলো পয়েন্ট লস করেছে ডিউ টু দুটো হচ্ছে ডিফেন্ডিংয়ের টাইমে দুটো অপোনেন্টের উইং চ্যানেলকে থামাতে পারছিল না, দুদিকেই অফুরন্ত ক্রস হয়ে যাচ্ছিলো বক্সে, সো সেটা থামাতে পেরেছে এখন। আর এই পাশাপাশি মানে আপনার অ্যাটাকিং এবং ডিফেন্ডিং এত সুন্দর ব্যালেন্স হয়ে গেছে এখন। পাশাপাশি আপুইয়া এখন খুব ভালোভাবে দাঁড়িয়ে গেছে, যেটা আপুইয়াও প্রথম দিকে ওই প্রথম একটা জায়গা থেকে একটা জায়গায় নতুন জায়গায় এসেছে, তাকে তো একটু স্টেবল হতে সময় দিতে হবে। তো আপুইয়াও এখন দারুণভাবে মিডফিল্ডে দারুণ football খেলছে, যার ফলে ইন্ডিয়ান ছেলেদের কন্ট্রিবিউশনটা কিন্তু মোহনবাগানকে অনেক বেশি এগিয়ে।
আগামী চোদ্দই ডিসেম্বর সন্তোষ ট্রফির মূল পর্বের ম্যাচে জম্মু ও কাশ্মীরের বিরুদ্ধে নামবে বাংলা। বৃহস্পতিবার থেকেই প্রস্তুতি শুরু করে দিল সঞ্জয় সেনের দল। মূল স্টেডিয়াম নয়, ছোট মাঠেই প্রস্তুতি সারতে হচ্ছে বঙ্গ ব্রিগেড সহ প্রতিটি দলকে। সেখানে বেশ কিছু জায়গায় সমস্যা যে হচ্ছে না তেমনটা নয়, বিশেষ করে ট্যাকটিক্যাল প্রস্তুতির ক্ষেত্রে বেশ কিছু সমস্যায় পড়তে হচ্ছে। যদিও তা নিয়ে বিশেষ ভাবছে না বাংলা টিম ম্যানেজমেন্ট, আপাতত প্রস্তুতিতেই জোর দিচ্ছে তারা। আইএসএল এর সঙ্গে হওয়ার কথা শোনা গেলেও এবারে সুপার কাপও হবে নকআউট ফরম্যাটে। শোনা গিয়েছিল আইএসএল এর পাশাপাশি লিগ এবং নকআউট ফরম্যাটে হতে পারে এবারে সুপার কাপ, কিন্তু শেষ পর্যন্ত নাকি তেমনটা হচ্ছে না। মরশুম শেষে সুপার কাপ হবে নকআউট ফরম্যাটেই। তবে এখনও পর্যন্ত অবশ্য চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। শুক্রবার ফেডারেশনের বৈঠকেই সুপার কাপ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। শোনা যাচ্ছে সেখানেই নাকি সুপার কাপ কেমনভাবে হবে, কবে থেকে শুরু হবে, সমস্ত সিদ্ধান্ত হতে পারে।
দু হাজার চৌত্রিশ সালে সৌদি আরবে football বিশ্বকাপ আয়োজন নিয়ে তৈরি হয়েছিল জটিলতা, কেননা দু বিশ্বকাপের জন্য সৌদি আরব ছাড়া অন্য কোনো দেশ বিড করেনি। সেক্ষেত্রে নরওয়ের মতো কিছু দেশ ফিফার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছিল। অবশেষে গত বুধবার ফিফা কংগ্রেসে কাটল সেই জটিলতা। ফিফার সব সদস্যই সৌদি আরবকে সমর্থন করেছে। তারপরই ফিফা সভাপতি জিয়ান্নি ইনফ্যান্তিনো সরকারিভাবে ঘোষণা করেন দু বিশ্বকাপ সৌদি আরবেই হচ্ছে। কাতারের পর পশ্চিম এশিয়ার দ্বিতীয় দেশ হিসেবে এই দায়িত্ব পেল তারা। চ্যাম্পিয়ন্স লিগে আবারও হার ম্যানচেস্টার সিটি। জুভেন্টাসের কাছে দুই শূন্য গোলে হারল পেপ গুয়ার্দিওলার দল। এই হারের ফলে চ্যাম্পিয়ন্স লিগের লড়াইটা আরও কঠিন হয়ে গেল আর্লিং হালান্ডদের কাছে। ম্যানচেস্টার সিটি ছটি ম্যাচ খেলে আট পয়েন্ট নিয়ে বাইশ নম্বরে রয়েছে। প্লে অফে উঠতে হলে চব্বিশের মধ্যে থাকতে হবে। সেক্ষেত্রে এর পরের দুটি ম্যাচ সিটির জন্য অগ্নি পরীক্ষা হতে চলেছে। চ্যাম্পিয়ন্স লিগে রোমাঞ্চকর এক লড়াইয়ের পর বরুসিয়া ডর্টমুন্ডকে তিন দুই গোলে হারালো বার্সেলোনা। ম্যাচে পরপর দুবার পিছিয়ে পড়েও সমতা ফেরায় ডর্টমুন্ড। শেষ পর্যন্ত পঁচাশি মিনিটে তোরেসের গোলে জয় নিশ্চিত করে বার্সেলোনা। এদিন ম্যাচে জোড়া গোল করেন ফেরান তোরেস। এই জয়ের ফলে ছ ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দু নম্বরে উঠে এলো বার্সেলোনা। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগে ইংল্যান্ডের আর এক দল আর্সেনাল তিন শূন্য গোলে হারালো মোনাকোকে। এদিন ম্যাচে জোড়া গোল করেন বুকায়ো সাকা। এই জয়ের ফলে ছয় ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে উঠে এলো আর্সেনাল। লিভারপুল ও বার্সেলোনার পর কোয়ার্টার ফাইনালে যাওয়া প্রায় নিশ্চিত করে ফেলল তারা। প্রিমিয়ার লিগে দারুণ ছন্দে রয়েছে চেলসি। গত সপ্তাহে টোটেনহামকে চার তিন গোলে হারিয়ে লিগ টেবিলের দু নম্বরে আছে তারা। উয়েফা কনফারেন্স লিগেও প্রতিটি ম্যাচ জিতে শীর্ষে রয়েছে চেলসি। তবে এবার এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি তারা। বৃহস্পতিবার কাজাখস্তানের দল আস্তানার বিরুদ্ধে আলমাটিতে খেলবে চেলসি। সেখানে এখন হাড় হিম করা ঠান্ডা, তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রির নিচে। এই পরিস্থিতিতে নব্বই মিনিট মাঠে football খেলা রীতিমতো চ্যালেঞ্জ চেলসির জন্য।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে বাইশ গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
গাব্বায় তৃতীয় টেস্টে ফের ওপেনিং পজিশনে ফিরতে পারেন রোহিত শর্মা। অন্তত ব্রিসবেনে প্রথম দিনের অনুশীলনে ইঙ্গিত তো তেমনই। এদিন রোহিত শর্মা নেটে নতুন বলের বিরুদ্ধে ব্যাটিং প্রস্তুতি সেরেছেন। শুধুমাত্র তাই নয়, নতুন বলে তাকে বোলিং করেছেন ভারতের তিন পেসার জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ। অ্যাডিলেডে তিনি ছয় নম্বরে নেমেছিলেন। সেখানে প্রস্তুতি নতুন বলে পেসারদের বিরুদ্ধে করেননি রোহিত। গোলাপি বলের টেস্টে জায়গা বদলে একেবারেই সফল হননি রোহিত শর্মা। এই মুহূর্তে নিজের ফর্ম ফিরে পেতে হয়তো আবারও পছন্দের ওপেনিং পজিশনেই ফিরতে পারেন হিটম্যান। ব্রিসবেনে নামার আগে নিজের দুর্বলতার দিকেই সবচেয়ে বেশি নজর দিচ্ছেন বিরাট কোহলি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্টে সেঞ্চুরি করলেও অ্যাডিলেডে দুই ইনিংস মিলিয়ে বিরাট কোহলির রান ছিল আঠেরো। তাকে বারবারই অফ স্টাম্পের বাইরে বল করে সমস্যায় ফেলেছিলেন অজি বোলাররা, সেখানেই আউটও হয়েছিলেন তিনি। গাব্বায় নামার আগে সেদিকে বাড়তি নজর প্রাক্তন ভারত অধিনায়কের। আউটসাইড অফ স্টাম্পের বল কেমনভাবে সামাল দেবেন এবং ফুটওয়ার্ক নিয়েই চলছে বিরাট কোহলির বিশেষ প্রশিক্ষণ। ব্রিসবেনে বিরাটের ব্যাট থেকে ফের বড় রান আসে কিনা সেটাই দেখার।
এবার কি স্পিন করতেও দেখা যাবে জসপ্রীত বুমরাকে? ব্রিসবেনে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নামার আগে অনুশীলনে স্পিন অস্ত্রে শান দিতে দেখা গেল তারকা পেসারকে। অ্যাডিলেডে দশ উইকেটে হেরেছে টিম ইন্ডিয়া। বুমরা ছাড়া আর কোনো ভারতীয় বোলার সেভাবে দাগ কাটতে পারেননি। তার মধ্যেই আতঙ্ক শুরু হয় বুমরার চোট নিয়ে। দ্বিতীয় ইনিংসে আচমকা দেখা যায় মাঠে বসে আছেন তিনি। ফিজিওদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটিয়ে ফের বলও করেছিলেন অবশ্য। অবশেষে চিন্তার ভাঁজ কাটিয়ে ফিরলেন বুমরা। ব্রিসবেনে প্র্যাকটিসে অন্য অবতারে ধরা দিলেন ভারতীয় স্পিডস্টার। গাব্বাতেও কঠিন পরীক্ষা ভারতের সামনে। গাব্বা বরাবরই তার পেস এবং বাউন্সি পিচের জন্য বিখ্যাত, এবারও তার অন্যথা হচ্ছে না। শেষবার অবশ্য ওই পিচে জিতেছিল ভারতীয় দল, কিন্তু সেটা ছিল ক্রিসমাসের পর। কিন্তু এবার শুরুর দিকেই গাব্বার মুখোমুখি হবে ভারত ও অস্ট্রেলিয়া। এই সময় গাব্বার পিচে খেলাটা সত্যিই খুব কঠিন। সেখানে ভারতের জন্য যে আবারও একটা বাউন্সি পিচ অপেক্ষা করছে তা জানাতে দ্বিধা করেননি ব্রিসবেনের পিচ কিউরেটর। এই মুহূর্তে সিরিজের ফলাফল এক এক, শেষ পর্যন্ত কী হয় সেটাই দেখার। অ্যাডিলেডে ব্যাটিং ব্যর্থতার পরেও রেকর্ডের সামনে বিরাট কোহলি। ব্রিসবেনে আরও একটি নজিরের হাতছানি তার সামনে। চোদ্দোই ডিসেম্বর গাব্বায় তৃতীয় টেস্টে আরও একটি মাইলস্টোন ছোঁয়ার সুযোগ রয়েছে বিরাট কোহলির সামনে। ব্রিসবেনে দুই রান নিলেই রাহুল দ্রাবিড়কে ছাপিয়ে যাবেন বিরাট। টেস্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বাষট্টি ইনিংসে ভারতীয় ক্রিকেটার the ওয়ালের রান দু হাজার একশো ছেষট্টি, গড় আটত্রিশ দশমিক ছয় সাত। লাল বলের ক্রিকেটে কোহলি অজিদের বিরুদ্ধে রান দু হাজার একশো পঁয়ষট্টি, তবে কম ইনিংসে, মাত্র আটচল্লিশ ইনিংসে এই রান তারকা ক্রিকেটারের, গড় সাতচল্লিশ দশমিক ছয়। ব্রিসবেন টেস্টের আগে যশস্বী জয়সওয়ালের ওপর অসন্তুষ্ট রোহিত শর্মা, গৌতম গম্ভীর। তাকে ছাড়াই টিম হোটেল থেকে রওনা ভারতীয় দলে। না, পারফরমেন্সের কারণে অসন্তুষ্ট নয়, সঠিক সময় দলের সঙ্গে টিম বাসের উদ্দেশ্যে যোগ দিতে পারেননি যশস্বী জয়সওয়াল। অ্যাডিলেডে হোটেল থেকে বিমানবন্দর পর্যন্ত যাওয়ার জন্য টিম বাসে সকলে চলে এলেও নির্ধারিত সময়ের থেকে প্রায় কুড়ি মিনিট দেরি করেছিলেন যশস্বী, আর তাতেই খানিকটা অসন্তুষ্ট হয়েছিলেন রোহিত শর্মা এবং গম্ভীর। তাকে ছাড়াই বিমানবন্দরে রওনা দিয়েছিল টিম বাস, যদিও পরে আলাদা গাড়িতে এসেছিলেন যশস্বী জয়সওয়াল। অস্ট্রেলিয়ার থেকে ভারতের পাল্লা ভারী মনে করছেন সুনীল গাভাস্কার। সিরিজের সম্প্রচারকারী চ্যানেলে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছে, সেখানেই সুনীল গাভাস্কারকে কথা বলতে শোনা যায়। তিনি মনে করেন পার্থ টেস্ট জিতে ভারতীয় দল যে মোমেন্টাম পেয়েছিল, মাঝে দ্বিতীয় টেস্টের আগে দশ দিনের বিরতিতে সেটা নষ্ট হয়ে যায়। এখন মোমেন্টাম অস্ট্রেলিয়ার সঙ্গে আছে। সদ্য অ্যাডিলেড টেস্ট জিতেছে তারা, তার তিন দিনের মধ্যেই গাব্বা টেস্ট শুরু, তাই মোমেন্টাম অস্ট্রেলিয়ার দিকেই। মোহনবাগানের মতো সমর্থক লখনৌ সুপার জায়ান্টসের জন্যও চান সঞ্জীব গোয়েঙ্কা। একটি পডকাস্টে এসে জানিয়েছেন তিনি, সল্টলেকে তিনি দেখেছেন আশি হাজার সমর্থক মোহনবাগানকে যখন সমর্থন করছেন তখন ফুটবলাররা বাড়তি এনার্জি নিয়ে খেলেন। সঞ্জীব গোয়েঙ্কার ইচ্ছা এরকম সমর্থক লখনৌ তাদের ঘরের মাঠে যেন পায়। তিনি মনে করেন তিন বছরে সবার সঙ্গে তারা সেভাবে জুড়তে পারেনি।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
দাবা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস তৈরি করলেন ডি গুকেশ। সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব জিতলেন তিনি। এর আগেই রেকর্ড ছিল ক্যাসপারভের, বাইশ বছর বয়সে এই খেতাব জিতেছিলেন তিনি। সেই রেকর্ড এদিন ভেঙে দিলেন ডি গুকেশ। মাত্র আঠেরো বছর বয়সে চীনের ডিং লিরেনকে টাইটেল ম্যাচে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট মাথায় তুললেন গুকেশ। তার আগে ভারতীয় হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন বিশ্বনাথন আনন্দ।
দু হাজার চব্বিশ সালটা জনিক সিনারের জন্য নিঃসন্দেহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেরিয়ারের সেরা সময় কাটিয়েছেন তিনি। ডেভিস কাপ সহ মোট নটি শিরোপা জিতেছেন। শুধু তাই নয়, প্রথমবারের মতো শীর্ষ র্যাঙ্কিংয়ে বিশ্বের এক নম্বরও হয়েছেন। তেইশ বছর বয়সী এই টেনিস তারকা টানা দ্বিতীয়বার এটিপি পুরস্কার পাওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি তার ভক্তদের শুভেচ্ছা বার্তাও পাঠান। সেখানে সিনার লিখেছেন, আমাকে ভোট দেওয়ার জন্য বিশ্বের সমস্ত ভক্তদের ধন্যবাদ। দ্বিতীয়বার এই পুরস্কার জেতা আমার কাছে অনেক বেশি তাৎপর্যপূর্ণ।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
আমরা সত্যি খুব ভালো খেলেছি গোটা ম্যাচ জুড়ে, তবে শেষ মুহূর্তে গিয়ে আমরা সাফল্য পাইনি। তবে আমি গর্বিত প্রত্যেক প্লেয়ারকে নিয়ে, ওরা নিজের সেরাটা দিয়েছে, সমস্ত রকম চেষ্টা করেছে। চ্যাম্পিয়ন্স লিগে ইউরোপের ক্লাবগুলির বিরুদ্ধে খেলা অবশ্যই কঠিন, তবে আশা রাখি এই সময় কাটিয়ে আমরা সাফল্য পাব। মানছি রোহিত বিরাটদের অবসর নিতে বলার কাজটা খুব কঠিন, সেই জন্য সঠিক লোককে মাথায় বসাতে হয়। ফর্মের ভালো মন্দ সবারই থাকে, কিন্তু সবসময় উন্নতির চেষ্টা করতে হয়। নতুন প্লেয়ার আনতে হবে, আবার অনেককে বাদ দিতে হবে। কিন্তু মহাতারকাদের নিয়ে এই এক সমস্যা, যতদিন খুশি খেলার ছাড়পত্র পেয়ে যায়, মাঝে মধ্যে সেটা একটু দীর্ঘ হয়ে যায়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।